আপনারা কি কেউ কখনো গরিবের গ্রিল তৈরি করেছেন? আজই আমি তৈরি করছি গরিবের গ্রিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আমার ফ্যামিলি নিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আবারও ফিরে এসেছি আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। আর আজকের রেসিপির নাম দিয়েছি গরিবের গ্রিল। আর এই রেসিপিটা সম্পূর্ণ আমি নিজে থেকেই তৈরি করেছি। চলুন রেসিপিটি শুরু করা যাক। সর্বপ্রথমে আমি দুটো বড় আকারের রান কেটে নিয়েছি, অর্থাৎ রান থান একসঙ্গে সহ, যেহেতু আমার দুই ছেলে দুটো গ্রিল খাবে এই জন্যই নিয়েছি। তো মুরগিটা অনেক বড়ই ছিল মাশাল্লাহ। যাই হোক, আমি কেটে ধুয়ে পরিষ্কার করে কেচে কেচে নিয়েছি। অবশ্যই পানিটা ভালো করে ঝরিয়ে নিতে হবে। আর এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, হাফ টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়ি, হাফ টেবিল চামচ থেকেও কম হলুদের গুঁড়ি, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়ি, হাফ টেবিল চামচ জিরার গুঁড়ি, হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়ি, 2 টেবিল চামচ সরিষার তেল। তবে তেলটা এখানে একটু বাড়িয়েও দিতে পারেন, তো আমি 2 টেবিল চামচ মতন নিয়েছি। আর এছাড়া আদা পেঁয়াজ রসুন বাটা 2 টেবিল চামচ, 2 টুকরা লেবু নিয়েছি। আর খুব ভালো করে রস বের করে নিচ্ছি। তবে অবশ্যই লেবুর রসটা দিতে হবে। লেবুর রসটা দিলেই কিন্তু স্বাদটা অনেকটা বেড়ে যায়, যার কারণে একটু বেশি করে দেওয়া। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ টমেটো সস। এই উপকরণগুলো সবকিছু একসঙ্গে দিয়ে আমি আলতো হাতে মিশিয়ে নিচ্ছি, যাতে মশলাটা সব জায়গা ভালো করে মিশে যায় এবং যে জায়গা আমি কেচে কেচে নিয়েছিলাম সেই সকল জায়গাও দিয়েছি। তো আমি 20 মিনিটের মতো একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তো 20 মিনিট পরে ফিরে আসছি। এবার চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান দিয়ে সামান্য পরিমাণের একটু সয়াবিন তেল দিয়েছি আর এর মাঝেই দিয়ে দিচ্ছি। তবে অবশ্যই প্যানটা খাড়া আকারের দিতে হবে, তা না হলে কিন্তু মশলাগুলো অনেক ছিটতে থাকে। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম প্রায় 10 মিনিটের মতন। আর চুলার জালটা মিডিয়াম আঁচে রেখে এরপরে উল্টিয়ে নিচ্ছি। তবে চুলার জালটা আস্তে আস্তে লো করে দিব, না হলে মশলাটা পুড়ে তিতা হয়ে যাবে। তো দুই পাশে সুন্দর হয়ে গেছে। আমি কিন্তু 30 মিনিটের মতন ভেজে নিয়েছি আর এতটা সুন্দর হয়েছে দেখে বুঝতে পারছেন। আর আজকে যে প্লেটটা আমি পরিবেশন করছি এটা আমার হাজব্যান্ডের ছাত্র জীবনের পুরস্কারের প্লেট। আমার শাশুড়ি আম্মা অনেক যত্ন করে রেখেছে। আজ হঠাৎ মনে পড়লো যে তার প্লেটটাই ইউজ করি।
ছিলেন।
তো এরকম অনেক পুরস্কারই আছে। আর মাশাআল্লাহ আমার খাবারটা কত সুন্দর হয়েছে দেখেই বলুন। আমার বাচ্চারা হুটহাট করেই গ্রিল খেতে চায়, ফ্রাই খেতে চায়, তখন আমি কি করব? সব মশলা তো সব সময় ঘরে থাকে না, আর ঘরে থাকা মশলা উপকরণগুলো দিয়েই আমি তৈরি করে নিলাম গরিবের গ্রিল। আশা করছি এই গরিবের গ্রিল রেসিপিটি আপনাদের কাছেও ভালো লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ যারা আমার এই সহজ রেসিপিটি দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ নিয়ে বিদায় নিচ্ছি।
জানিয়ে।
আসসালামু আলাইকুম।